শাহাবুদ্দিনকে তার পদ থেকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই, আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না।
তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না।
প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন সমন্বয়করা কিন্তু একের পর এক যারা দেশের দায়িত্বে ছিল তাদেরকে কিন্তু পদত্যাগ করার জন্য জোরদার করতেছে। এখন রাষ্ট্রপতিকেও কিন্তু পদত্যাগ করার জন্য পুরো জোর চাপ দিচ্ছে। এরই মধ্যে কিন্তু রাষ্ট্রপতি পদত্যাগ করবে না এমনটাই হুঙ্কার দিল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটা স্ক্রিনে দেখে আসবো।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে তার পদ থেকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম। এছাড়া এ সময় তারা নতুন সংবিধান প্রণয়নেরও দাবি জানান। ৩ অক্টোবর বৃহস্পতিবার সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই দাবি জানালে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। পোস্টে তারা লিখেছেন, আওয়ামী লীগের বিচার, সংবিধান পুনর্লিখন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, শেখ হাসিনার শাসনামলে করা অবৈধ সব চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। প্রতিবেদন তৈরি হওয়া পর্যন্ত তাদের এই পোস্টে ১.৫ লক্ষাধিক প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়। কেন্দ্রীয় দুই সমন্বয়কের সাথে একমত পোষণ করে একই দাবি জানিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরেক সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি।
পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে আজ বলে দিতে চাই, আমি মন্ত্রীকে বলেছি আমি এটা করতে পারি না, আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it, I am the last man to do it, আমি করতে পারবো না। আমি তাই করেছি, মাথা উঁচু করে দাঁড়িয়েছি। I will, whatever I will face, I am ready to face at any time.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন কেন্দ্রীয় সমন্বয়ক হঠাৎ করে একই সাথে দাবি জানিয়েছেন যে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আনার দাবি সমন্বয়কদের জন্য নতুন না। এর আগেও তারা দাবি তোলার পর বিভিন্ন পদে পরিবর্তন আসতে দেখা গেছে। সরকার এবারও তাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রপতি অপসারণের পথে হাঁটবে কি? তবে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বিবিসি বাংলাকে জানান, তিনি এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। মূলত ৩রা অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম তাদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে এই দাবির কথা উত্থাপন করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে জানান, এটি তাদের সমন্বিত দাবি, তারা সকলেই ওই দাবির সাথে একমত।
আমরা চাচ্ছি হচ্ছে যেহেতু একটা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, তো ফ্যাসিস্ট হাসিনার নির্বাচিত মানে নির্ধারিত রাষ্ট্রপতি থাকলে এটা রাষ্ট্রের জন্য যে কোনো সময় হুমকি হয়ে উঠতে পারে। এই কারণে আমরা মনে করি যে হচ্ছে ওনাকে যে প্রক্রিয়ার মাধ্যমে হোক রাষ্ট্রপ্রধান হিসেবে সসম্মানে কিভাবে বিদায় দেওয়া যায় সেই দিকে ভাবা উচিত। উনি ফ্যাসিজমের একটা সিম্বল, ফ্যাসিজমের একটা সিম্বল হিসেবে উনি এখন রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন। সেই সিম্বলটা আসলে থাকা উচিত না বলে আমরা মনে করি।
এর আগেও বিভিন্ন সময় এইসব সমন্বয়কদের উত্থাপিত দাবি দাওয়া দ্রুতই কর্তৃপক্ষকে মেনে নিতে দেখা গেছে। ফলে এবার রাষ্ট্রপতির পদত্যাগ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে কিনা সে আলোচনাও শুরু হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখে আসলাম এবং আমরা সকলে দেখলাম যে আসলে রাষ্ট্রপতি কি বলতেছে শাহাবুদ্দিন চুপ্পু। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।